নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল রুফ গার্ডেনিংয়ে আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওতে দুই ধরনের বরবটি চাষ দেখানো হবে। এটা দেখুন লতানো গাছ, এর জন্যে চাই মাচা। আর এটা হলো ঝাড় বরবটি, এর কোনো মাচার প্রয়োজন নেই। এগুলি বরবটির বীজ, লোকাল বীজ বা সারের দোকানে সহজেই কিনতে পাওয়া যায়। এই বীজগুলি আমি 10 টাকা দিয়ে কিনে এনেছি। বর্তমানে বিভিন্ন উন্নত ফলনশীল বারোমাসি জাতের বরবটি শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছরই করা সম্ভব। তবে মনে রাখবেন, ডিসেম্বর জানুয়ারি মাসে সিড জার্মিনেশন অর্থাৎ বীজ থেকে চারা নাও বেরোতে পারে অত্যাধিক ঠান্ডার কারণে। এই বীজগুলিকে 12 থেকে 24 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। এরকম ফ্ল্যাট জাতীয় পাত্র বীজ থেকে চারা করার জন্যে খুবই ভালো। প্রথমেই এইভাবে ড্রেনেজ সিস্টেম অর্থাৎ টবের জল নিকাশি ব্যবস্থা তৈরি করার পরে মাটি দিয়ে ভর্তি করে দিতে হবে। এই মাটিতে 50% গার্ডেন সয়েল বা সাধারণ মাটি প্লাস 25% কোকোপিট এবং বাকি 25% কম্পোস্ট জাতীয় সার মিশিয়ে তৈরি করা হয়েছে। দেখুন বন্ধুরা, 24 ঘন্টা অর্থাৎ একদিন ভিজিয়ে রাখার পরে বীজগুলি ফুলে মোটা মোটা হয়ে গেছে। এবারে মাটিতে পুঁতে দিতে হবে। এই দুই রকম পাত্রে দুটো আলাদা ধরনের বীজ দেওয়া হলো।
এরপরে অল্প করে জল দিয়ে দেবেন। এই পাত্রগুলিকে সেমি শেডে অর্থাৎ হালকা ছায়া জায়গায় রাখতে পারলে সব থেকে ভালো হয়। দেখুন বন্ধুরা, 10 দিনের মধ্যেই অনেক চারা বেরিয়ে গেছে। আরও কত চারা বেরোচ্ছে দেখুন। এবারে চারাগুলিকে এরকম ছোট পাত্র থেকে তুলে বড় পাত্রে বসাতে হবে। আমি এরকম ফলের ক্রেট বা ক্যারেট রেডি করে রেখেছি অন্তত 15-20 দিন আগে। কিভাবে এরকম অসংখ্য ছিদ্রযুক্ত ফলের ক্রেটগুলি গাছ বসানোর জন্য রেডি করতে হয় দেখুন। তো বন্ধুরা, এবারে দেখুন টবে বরবটি চাষের জন্য আদর্শ মাটি কিভাবে তৈরি করবেন। 40% নেবেন সাধারণ মাটি বা গার্ডেন সয়েল, আর 20% করে নিতে হবে বালি, কম্পোস্ট সার এবং কোকোপিট। এই মেন চারটি উপাদানের সাথে নিতে হবে ক্যারেট পিছু এক মুঠো নিম খোল, এক মুঠো শিংকুচি বা হাড়ের গুঁড়ো, আর এটা হলো অনুখাদ্য অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্টস সিউইড। এটা দিতে হবে 3 থেকে 4 চামচ। প্রথমেই এরকম দারুণভাবে ঝুরঝুরে মাটি তৈরি করে নিলে বরবটি গাছ খুবই তাড়াতাড়ি বেড়ে উঠতে থাকবে এবং পরবর্তী সময়ে গাছে খুব বেশি আর সার দেওয়ারও প্রয়োজন পড়বে না।
তো বন্ধুরা, এইভাবে মাটি তৈরি করেই এই বরবটির চারাগুলিকে ক্যারেটে বসানো হচ্ছে। এরকম বড় বড় পাত্রে অনেক মাটি ধরে, এরকম পাত্রে 3-4টি বরবটি গাছ সহজেই হয়ে যাবে। দিন দুয়েক আগে কিছুটা বৃষ্টি হওয়ায় মাটি বেশ ভিজে ভিজেই আছে, সেই কারণে আমি এখন আর গাছে জল দেব না। তবে আপনাদের টব শুকনো থাকলে গাছ বসানোর পরে অবশ্যই ভালোভাবে জল দিয়ে দেবেন। এক্ষেত্রে মনে রাখবেন বন্ধুরা, এদেরকে ডাইরেক্ট সানলাইটে রাখতে পারলে সব থেকে ভালো বাড়বে। দেখুন বন্ধুরা, গাছগুলি কত সুন্দর হেলদিভাবে বেড়ে উঠছে। এই ক্যারেটের লতানো গাছগুলিকে এবারে বাইয়ে মাচায় তুলতে হবে। লতানো গাছের মাচা তৈরি আগেও আপনাদের অনেক ভিডিওতে দেখিয়েছি। খুব সহজেই এরকম একটি স্ট্রাকচার তৈরি করা যায়, আর এরকম নেট দিয়ে সহজেই মাচার ওপরে আচ্ছাদন বানানো যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমাদের মাচা তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, লতানো বরবটি গাছগুলি কত বড় হয়ে গেছে, গাছে ফুল এসে গেছে এবং ছোট ছোট বরবটিও ধরতে শুরু করেছে। এই ঝাড় বরবটি গাছেও দেখুন কত ফুল এসে গেছে।
দেখুন বন্ধুরা, বরবটিগুলি খাওয়ার মতো বড় হয়ে গেছে। টবে গাছ বসানোর 36 দিন পর থেকেই হারভেস্টিং, অর্থাৎ ফসল তোলা এবং খাওয়া স্টার্ট। আর এটা চলতে থাকবে প্রায় 5-6 মাস ধরে। দেখুন বন্ধুরা, বরবটি সংগ্রহ কন্টিনিউভাবে হয়েই চলেছে। দুই ধরনের গাছেই যাকে বলে একদম বাম্পার ফলন হচ্ছে। তবে এর জন্যে খুব বেশি যত্নের কিন্তু প্রয়োজন নেই। প্রথমেই সুন্দর মাটি তৈরি, টবের উত্তম জল নিকাশি, নিয়মিত পরিমিত গাছে জল দেওয়া, ভালো রোদ পাওয়া এবং কিছু স্প্রে ও সার দেওয়া। বরবটি গাছে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হয়, পিঁপড়েও আসে খুব, তবে পিঁপড়েরা খুব একটা ক্ষতি করে না। এছাড়া অন্যান্য পোকামাকড়ের আক্রমণের হাত থেকে আপনার সবজি গাছকে রক্ষা করে সুস্থ সবলভাবে আপনার গাছকে বাড়িয়ে তুলতে চাইলে টবে চারা বসানোর 15 দিন পর থেকে সপ্তাহে একবার করে নিম তেল স্প্রে করতে হবে। প্রতি লিটার জলে 5 ml হিসেবে প্রতি সপ্তাহে ভোরে বা সন্ধ্যাবেলা স্প্রে করলে গাছে কোনো ধরনের ক্ষতিকর পোকামাকড়ের আক্রমণ কখনোই হবে না। কিন্তু মৌমাছি, প্রজাপতির মতো উপকারী পোকামাকড়ের এতে কোনো ধরনের ক্ষতি হবে না, যার ফলে গাছের পলিনেশন অর্থাৎ পরাগ সংযোগে কোনো ব্যাঘাত ঘটবে না।
এছাড়াও প্রতি 15 দিন অন্তর একবার করে সার দিতে হবে। আমি সবজি চাষে কোনো ধরনের কেমিক্যাল সার বা কীটনাশক ইউজ করি না। এরকম অর্গানিক তরল জৈব সার আমি বাড়িতেই সারা বছর তৈরি করে বিভিন্ন গাছে দিয়ে থাকি। এক্ষেত্রে সবজির খোসা ভেজানো জল বা সর্ষের খোলের তরল সার খুবই ভালো কাজ করে। তবে বর্ষাকালে সর্ষের খোল না দেওয়াই ভালো। আর যারা তরল জৈব সার দিতে পারবেন না, তারা সুফলা, 19-19-19 বা ডিএপি জাতীয় সার এবং সাথে এমওপি বা এসওপি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই সামান্য পরিচর্যাতেই বাড়িতে বা ছাদে খুব সহজে প্রচুর পরিমাণে বরবটির চাষ করা সম্ভব। আর আমি সবসময় চাইব আপনারা কেমিক্যাল ব্যবহার না করে বাড়ির শাকসবজি অন্তত একদম জৈব অর্থাৎ অর্গানিকভাবে করুন। তাহলে বাড়ির গাছের একদম ফ্রেশ টাটকা অর্গানিক সবজি খেতে পারবেন এবং হেলদি থাকতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।